Hello বন্ধুরা, welcome to football Duniya. তো এই ভিডিওতে একটা অন্যরকম টপিক নিয়ে কথা বলবো। ভিডিওটা আগেই বানাতাম, কিন্তু আসতে অনেকটা দেরি হয়ে গেল। সেটা হচ্ছে যে সবাই তো Dimitrios Diamantakos, Saul Crespo, Kevin Sibil, Anwar Ali, Oscar Bruzon, Miguel, সকলকে নিয়ে কথা হচ্ছে, কিন্তু আমি এই ভিডিওতে কথা বলবো একজনকে নিয়ে যার নাম Thangboi Singto, head of football operation, যার ব্যাপারে আমরা ভীষণ আশাবাদী, প্রথম থেকেই ছিলাম, এখনও রয়েছি। তিনি একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছিল এবং মোহনবাগানের মিডিয়া ম্যানেজার তিনি তো একটি মানে ভিডিওই বানিয়ে ফেললেন ইস্টবেঙ্গলকে ঠুকে। তেকচাম অভিষেক সিং, তাকে যেটা অনেকেই বলেছিল যে চলে আসছে, আমরা বলেছিলাম যে এরকম কিছু এই মুহূর্তে হচ্ছে না, we should wait about that, about Tekcham Abhishek Singh. তো East Bengal এক কোটি কুড়ি লক্ষ টাকা পর্যন্ত বিট করেছিল, তারপর গোয়া ঢোকে, mohun bagan supergiant ঢোকে, as usual, as per our normal assumption যে mohun bagan supergiant ঢুকবেই, এবং বারো লক্ষ টাকার একটি প্লেয়ারকে, পয়েন্ট টু বি নোটেড, বারো লক্ষ টাকার একটি প্লেয়ারকে এক কোটি আশি লক্ষ টাকা ট্রান্সফার ফি, প্রথম সিজনে দু কোটি দশ লক্ষ দশ লক্ষ টাকা, দ্বিতীয় সিজনে দু কোটি তিরিশ লক্ষ টাকা এবং তৃতীয় সিজনে দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা, এইরকম একটি চুক্তিতে তেকচাম অভিষেক সিংকে সই করায় mohun bagan supergiant এবং East Bengal কিন্তু সেই ডিলটি থেকে সরে আসে। এবং আমরা সেই সময় বলেছিলাম যে, যেটা ভিডিও আছে, লাইভ আছে, নিশ্চয়ই দেখবেন, অভিষেকের আউটিং, ওপরে গিয়ে খেলা, ক্রসিং, পাসিং বেশ ভালো, কিন্তু একজন সাইড ব্যাকের যেটা প্রধান জিনিস ডিফেন্ড করা, ডিফেন্সিভ ল্যাব পজিশনে দাঁড়ানো। তখন Indian under twenty three team একটি ম্যাচ খেলছে এবং সেই ম্যাচটিতে অভিষেক খেলছে। বারবার কিন্তু আমরা অভিষেককে ফাম্বল করতে দেখেছিলাম, বিশেষ করে তেকচাম অভিষেক সিং থাকাকালীন East Bengal চার গোল করেছিল পাঞ্জাব এফসির এগেনস্টে। প্রচুর ফাম্বল কিন্তু আমরা অভিষেকের থেকে দেখেছিলাম আইএসএলও। পাঞ্জাব কিন্তু চেয়েছিল যত বেশি টাকা অভিষেককে বিক্রি করে দিতে। আজকের অভিষেকের পারফরমেন্স মোহনবাগানের যতজন প্লেয়ার ছিল তাদের মধ্যে ওয়ান অফ the worst. ছেলে খেলা করেছে অভিষেককে নিয়ে, এডমুন্ড লালরিন্ডিকা, মিগুয়েল, বিশেষ করে এই দুজন প্লেয়ারের সামনে অসহায় আত্মসমর্পণ। তাহলে থংবই সিংটোর জহরির চোখ হয়তো প্রতিভাটা চিনতে ভুল করেনি, সেটা কিন্তু আবারও প্রমাণিত।
হয়তো সেই সময় প্রচুর সমালোচনা হয়েছিল, কিন্তু জয়গুপ্তা কীরকম খেলবে সেটা সময় বলে দেবে। তবে অভিষেকের পিছনে অত টাকা খরচ করব না, এই সিদ্ধান্তটা কিন্তু এক কথায় ছিল দুর্দান্ত। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে অভিষেকের এই এত খারাপ পারফরমেন্স কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, সবসময় কিন্তু টাকা খরচ ওরকমভাবে বোকার মতো করতে নেই, যেটা করতে হয় সেটা কিন্তু প্রপার প্ল্যানিং ওয়াইজ। ইগোর ওপর বেস করে টাকা খরচ করলে সবসময় হয়তো সাফল্য আসে না। আশা করব অভিষেক সিং আজকের এই ব্যর্থতা কাটিয়ে উঠে সামনের দিনগুলিতে ভালো সার্ভিস দেবে mohun bagan supergiant-কে, বিশেষ করে এসিএল টুতে। তো এখনকার মতো তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে তেকচাম অভিষেক সিং আসার পর তিনি যে কটি ম্যাচ খেলেছেন তার নিরিখে এখনও পর্যন্ত তার পারফরমেন্স কিন্তু বলতে গেলে সত্যিই ভীষণ খারাপ। এটি কিন্তু অবশ্যই mohun bagan supergiant-এর জন্য একটি খারাপ ইঙ্গিত, এরকমটা কিন্তু বলাই যায়। এখন আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে video. Thank you so much to all of you.